আইসি আমার ওয়াইফ গেছে গা যা দুই দিন হয়েছে।
নিখোঁজ?
হ্যাঁ,
আহ, মানে কোন জায়গা থেকে নিখোঁজ হয়েছে?
নিখোঁজ বাড়ির থেকে হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমরা সবাই কাজে গেছিলাম গা, তারপরে মানে আমি বাড়ির দিকে এখানে আমার তো মোবাইল নাই, তো আমি আরেকজনের লোকে আসলাম, এখানে মোবাইলে ফোন করছে আমরা পাড়াতে, তো কিরে তোরা আবু দিয়ে একলা একলা করে কানতাছে, তো তোর বউরে দিই দু তিন ঘন্টা দুইটা দিই না। তো এরপরে তো আমরা কাজের সবাই বাইটাইছি দুইটা মিলে, সেটা এখন তার খুঁজছি টুজছি।
উম, বাড়ির থেকে কি নিখোঁজ হয়েছে?
হ্যাঁ
এ কি কারোর লগে কোনো সম্পর্ক আছিল এরকম?
হ্যাঁ হ্যাঁ সম্পর্ক আছে।
কা-
যেদিন যাইব এর আগের দিন রাত্রেবেলা কথা কইছে, তো এরপরে দিয়া আমরা আমি ধরছি, তো ধরছি পরে দা এরপরে দা করতে বাড়ি গেছে গা।
হুম, কার লগে সম্পর্ক আছিল জানেন?
সম্পর্ক আরেকটা ছেলের লগে কথা কইতো, ছেলেটার বাড়ি কোথায় না, আমি তার বাপের বাড়ির মানুষের সবাই তাই বড় ভাই তাই সবার কাছে এখানে স্ক্রিনশট এটা সব পাঠাইছি, এরা কিচ্ছু করছে না।
কোন জায়গাত বাড়ি আছিল? আচ্ছা, কিবারে বাড়ির থেকে নিখোঁজ হয়েছে যে?
হয়তো কালকা সকালে আটটার সময়।
কালকে। এই বিয়ে করছো যে কত বছর হইব?
চার বছর।
চার বছর। কোন জায়গাতে তোমার শ্বশুর বাড়ি?
শ্বশুর বাড়িতে এটা নয়, টেকনো ইন্ডিয়া কলেজ নয়
আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি কোন জায়গাতে?
আমার বাড়ি বাইপাস গঙ্গা নদীর ব্রিজটা।
আচ্ছা, এ, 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 তোমার বউয়ের নাম কি?
সীমা দেবনাথ।
আচ্ছা, তো তোমার কি এক এই, এ, মানে হ্যাঁ কি তোমার বাচ্চা?
হ্যাঁ, আমার ছেলে।
আচ্ছা, কত বছর বয়স বাচ্চাটা?
এক বছর চার মাস।
আচ্ছা, একটাই বাচ্চা তোমার না?
হ্যাঁ,
তো এখন পুলিশের কাছে এটা মানে কি এ, তুমি কি জিডি এন্ট্রি করছো?
হয়তো জিডি এন্ট্রি করতে মানছি, যেমন পরে তার যদি করতো এরা বাচ্চা তো আমারে ধরবো।
হুম হুম।